Bankura জেলার অন্যতম পর্যটন কেন্দ্র শুশুনিয়া পাহাড়। শুশুনিয়া পাহাড়ের পাদদেশে অবস্থান করছে শুশুনিয়া গ্রাম। এই গ্রামে প্রবেশ করার মুখ্য রাস্তা আরও মনোরম করে তোলার জন্য আগের বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে পুজোর ঠিক আগে সৌন্দর্যায়ন করার জন্য দেড় কিলোমিটার ব্যাপী রাস্তার দুই ধারে লাগানো হয়েছিল চারাগাছ। দু হাজার চব্বিশ সালে সমসাময়িক সময়ে আবারও সৌন্দর্যায়ন করতে দুই প্রকৃতিপ্রেমী স্বেচ্ছাসেবী সংগঠন শুশুনিয়া মাঙ্গলিক সংঘ এবং স্বামী বিবেকানন্দ অঞ্চল এবং আসানসোল বিহার ঝাড়খণ্ড জোন প্যাটেল সমাজের যৌথ উদ্যোগে মূলত পাহাড়ের কোলে শুশুনিয়া গ্রামের শেষ প্রান্তে রাস্তার ধার বরাবর লাগানো হলো চারাগাছ, যা পরবর্তীকালে সৌন্দর্যায়নের জন্য একটি বিশেষ ভূমিকা পালন করবে বলে মনে করছেন প্রত্যেকেই। রোপিত হলো বট, অশ্বত্থ, কৃষ্ণচূড়া, রাধাচূড়া এবং ছাতিম গাছ। এই গাছ লাগানোর কর্মসূচিতে উপস্থিত ছিলেন Chhatna forest range officer Esha Bose এবং ঝাঁটি পাহাড়ি পুলিশ ফাঁড়ির এসআই অনিমেষ চর। এই বৃক্ষরোপণ কর্মসূচির সংগঠক এবং উদ্যোক্তারা জানান, সবুজ করার সমস্ত প্রয়াস তারা চালিয়ে যাবেন ভবিষ্যতে। লক্ষ্যমাত্রা রয়েছে হাজারটি চারাগাছ বসানোর।
রোপণ কর্মসূচি যেটা আমরা বিগত বছর থেকে শুরু করেছি।
হুম।
তো এই শুশুনিয়া মাঙ্গলিক সংঘ আর এই স্বামী বিবেকানন্দ রিজন প্যাটেল সমাজ আমরা যৌথ উদ্যোগে একটি গাছ লাগানোর একটি প্রোগ্রাম আজকে শুরু করলাম।
কতগুলি গাছ লাগানো হলো প্রাথমিকভাবে?
আজকে প্রায় একশোটির মতো গাছ লাগানো হলো, আর আমরা মানে এক হাজারটার মতো গাছ এবছর লাগাবো।
কতগুলি লাগানো? আচ্ছা, এই যে বৃক্ষরোপণ করছেন, কতটা প্রয়োজনীয়তা রয়েছে? তারপর শুশুনিয়া পাহাড় সামনেই,
দেখুন, বৃক্ষরোপণের প্রয়োজন তো মানে আমাদেরকে করোনা শিখিয়ে দিয়ে গেছে যে বৃক্ষরোপণ মানে কতটা প্রয়োজন, মানুষের অক্সিজেনের কতটা প্রয়োজন হয়, ঠিক আছে, অক্সিজেনের অভাব মানুষকে বুঝিয়ে দিয়ে গেছে।
স্থানীয় শুশুনিয়া মাঙ্গলিক সংঘের সাথে আমাদের স্বামী বিবেকানন্দ রিজন, আসানসোল বিহার ঝাড়খণ্ড জোন, আমাদের গুজরাটি প্যাটেল সমাজের পক্ষ থেকে যে অনুষ্ঠানটা এটা হলো, মূলত ছিল আমাদের পরিবেশ বাঁচানোর উপরে। কেন কি আমরা এখন দেখছি প্রকৃতপক্ষে যে গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রবলেমটা এটা বিশ্বব্যাপী কিন্তু একটা খুব বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে আমাদের প্রত্যেককেই একটা দায়িত্ব নিতে হবে গাছ লাগানো, এবং শুধু লাগালেই হবে না, লাগানোর সাথে সাথে তাকে কিন্তু আমাদের সংরক্ষণের দায়িত্বটাও কিন্তু নিতে হবে। এই একটা সুন্দর কাজটাকে আমরা বাস্তবায়িত করার জন্য স্থানীয় শুশুনিয়া মাঙ্গলিক সংঘের সাথে আমরা কোলাবোরেশনে এই গাছ লাগিয়ে তাকে সংরক্ষণের মেন দায়িত্বটা কিন্তু আজকে আমাদের মেন কর্মসূচির উদ্দেশ্য।
কতগুলি গাছ লাগাচ্ছেন প্রাথমিকভাবে?
এই কর্মসূচিতে আমরা এখন এক হাজারটা গাছ লাগাবো।
আজ কতগুলি লাগানো হলো প্রায়?
আজকে আমাদের মোটামুটি একশোখানার মতন গাছ লাগানো হয়েছে এবং এই কর্মসূচিটা আমাদের কয়েকদিন ধরেই চলবে এবং টোটাল আমরা হাজারটি গাছ লাগাবো এবং তাকে সংরক্ষণও করব।
কী নাম আপনার? কী নাম আপনার?
আমার নাম উদয় প্যাটেল,
ডেজিগনেশন কী আছে?
আমি স্বামী বিবেকানন্দ রিজনের চিফ সেক্রেটারি, বাঁকুড়ায় বাবুঘাট।